তেহরানের কারাগারে ইসরায়েলি হামলায় নিহত ৭১। ইরানের রাজধানী তেহরানের এভিন কারাগারে ইসরায়েলি হামলায় ৭১ জন নিহত হয়েছেন। যুদ্ধবিরতির আগে গত ২৩ জুন ইসরায়েল এই হামলা চালিয়েছিল। হামলায় নিহতদের মধ্যে কারাগারের প্রশাসনিক কর্মীদের পাশাপাশি আটককৃত বন্দী এবং সেনাবাহিনীতে কর্মরত কিছু তরুণও ছিলেন। ইরানের বিচার বিভাগের বরাত দিয়ে ২৯ জুন এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম দ্য ডন এবং TRT world. সংবাদ মাধ্যম বলছে, ইরানের রাজধানী তেহরানে অবস্থিত এভিন কারাগারে গত ২৩ জুন ইসরায়েলের চালানো বিমান হামলায় অন্তত ৭১ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ইরানের বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীর। ২৯ জুন ইরানি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মিজানে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, এই হামলায় নিহতদের মধ্যে ছিলেন কারাগারের প্রশাসনিক কর্মীরা, সেনাবাহিনীতে কর্মরত কিছু তরুণ, আটককৃত বন্দীরা, বন্দীদের সাথে দেখা করতে আসা তাদের পরিবারের সদস্য এবং কারাগারের আশপাশে বসবাসকারী সাধারণ মানুষ। এই হামলা এমন এক সময় হয়েছিল যখন ইসরায়েল ইরান ১২ দিনের সরাসরি সংঘর্ষের পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতিতে পৌঁছায়। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেব অনুযায়ী এই সংঘর্ষে ইরানের ৬১০ জন নিহত হন, যাদের মধ্যে ১৩ জন শিশু এবং ৪৯ জন নারী। ইরান দাবি করেছে এই হামলা শুধু সামরিক বা পরমাণু স্থাপনাতেই সীমাবদ্ধ ছিল এমনটা নয়, বরং ইরানের রাজনৈতিক কাঠামোর প্রতীকী প্রতিষ্ঠানগুলোকেও লক্ষ্যবস্তু করা হয়েছে, যেমন এভিন কারাগার, যেখানে মূলত রাজনৈতিক বন্দীদের রাখা হয়। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.